নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকের পর্বের অনুষ্ঠানটি না অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, কারণ একটা বিষয় নিয়ে শুধুমাত্র যে আলোচনা করতে আমরা চলেছি না, একদমই তা নয়। অনেকগুলো বিষয় নিয়ে চর্চা করব, অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখুন, একটা কথা বুঝতে হবে যে রবি সারা বছরে একটিবার তুঙ্গ হন, বৈশাখ মাসে অবস্থান করেন মেষ রাশিতে, তুঙ্গ হয়ে অবস্থান করেন একটা গোটা মাস। রবির ট্রানজিট কালপুরুষের রাশিচক্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকের জন্মছকে রবি কোন রাশিতে আছে, কেমনভাবে আছে, এটি অত্যন্ত সিগনিফিকেন্ট একটি বিষয়। আজকে ধরুন একজনের জন্মছকে রবির অবস্থানটা ভালো জায়গায় নেই, এটা বুঝতে হবে তার কিন্তু জীবনচক্র বেশ স্ট্রাগলের, খুব সহজভাবে লাভ, সহজভাবে প্রাপ্তি তার কিন্তু হবে না। খুব স্ট্রাগল করে, ঝামেলা পড়ে, অশান্তি করে তার কিন্তু প্রাপ্তির জায়গাগুলো আসবে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। একটা বিষয় বুঝুন, আজকে আমরা আলোচনা করব মকর রাশিকে নিয়ে। মকর রাশির ক্ষেত্রেও রবির ভূমিকা অপরিসীম। মকরের যত পরিবর্তন জীবনচক্রে, সেই পরিবর্তনকে রিপ্রেজেন্ট করে যে প্ল্যানেট, সে হচ্ছে রবি। সমস্ত চেঞ্জকে রবি রিপ্রেজেন্ট করে মকর রাশি, অষ্টমপতি রবি। তার মানে হঠাৎ হঠাৎ যে ঘটনাগুলো জীবনচক্রে ঘটে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ বাধা, সব কিছুই তো হঠাৎ, হঠাৎ অ্যাক্সিডেন্ট, হঠাৎ অ্যাচিভমেন্ট, এই সব কিছু রবি দ্বারাই আপনাদের নির্দেশিত হয়। তবে রবির চতুর্থে অবস্থান 4-8-এর কম্বিনেশন তৈরি করছে, কিন্তু এখানে অনেক রকম বিষয় আছে যেগুলোকে আমাদের বুঝতে হবে। যেটা আমি বলছিলাম, একজন কতটা জীবনে যশ তার লাভ হবে, কতটা যশ তার প্রাপ্তি হবে, কতটা অ্যাচিভমেন্ট সে তার জীবনচক্রে করতে পারবে, সেই সমস্ত কিছুর মধ্যেই কিন্তু রবির ইনফ্লুয়েন্সটা থাকে।
আজকে আপনার রাশি যদি নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, রবির এই ট্রানজিট অনেক বেটার, কারণ এর আগে রবি থার্ড হাউসে ছিল, ঝামেলার মধ্যে ছিলেন। সেই ঝামেলার মধ্যে যখন ছিলেন তার মাঝেই সাড়ে সাতি মুক্তি হয়েছিল আপনার 29শে মার্চ। রবি 14ই এপ্রিল থেকে ঠিক একটা মাস অবস্থান করবেন রাশি মেষে, এবং এই যে এন্টায়ার টাইম সেটা কিন্তু আপনাদের জন্য অতীব মাত্রায় গুরুত্বপূর্ণ। যদিও কিছু কিছু বিষয়ে ঝামেলা থাকবে, কিছু কিছু বিষয়ে পরিবর্তন হবে। যে সমস্ত মকরের জাতক জাতিকারা পরিকল্পনা করেছেন যে আপনার বাড়িটা আপনি চেঞ্জ করবেন, আপনার গাড়িটা আপনি চেঞ্জ করবেন, আপনার অবস্থানটা চেঞ্জ করবেন, আজকে যে জায়গায় রয়েছেন সেই জায়গা থেকে বেরিয়ে গিয়ে নতুন কিছুর পরিকল্পনা যে সমস্ত জাতক জাতিকারা করছেন, আমি অবশ্যই বলবো এই রবির ট্রানজিট আপনাদের জন্য কিন্তু অসম্ভব ভালো। রবির ট্রানজিটে আপনার ডেভেলপমেন্ট, আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস, আপনার প্রাপ্তি, সমস্ত বিষয়ের এনহান্সমেন্ট কিন্তু হতে চলেছে। সমস্ত বিষয়ে কিন্তু এনহান্সমেন্ট 100% আপনার জীবনচক্রে আসবে, 100% আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। তবে অনেকেই খুব আশায় আছেন যে দাদা আমি বাড়িটা চেঞ্জ করতে চাইছি, আমি চাইছি এখন যে রাজ্যে আছি বা যে শহরে আছি সেই জায়গা থেকে একটু চেঞ্জ করে অন্য জায়গায় যেতে। আমি অবশ্যই আপনাদের বলবো এই পরিবর্তন সংঘটিত হওয়ার একটা প্রবণতা আছে, তার রিজনও আছে, বিনা কারণে কিছু হয় না। কারণটা বলি, দেখুন রবি একটা মাস থাকছে 30টা দিন, আর এই 30 দিনের মধ্যে সে মেষের তিনটি নক্ষত্রেই কিন্তু পরিভ্রমণ করবে। প্রথমত অশ্বিনীতে থাকবে, দ্বিতীয়ত ভরণীতে থাকবে, তৃতীয়ত কৃত্তিকাতে থাকবে। অশ্বিনীতে প্রথম 13-14টা দিন থাকবে, মানে 14 তারিখ থেকে 27-28 তারিখ পর্যন্ত। 28 তারিখ থেকে 10-11 তারিখ মে মাসের ভরণীতে থাকবে, তারপরে থাকবে হচ্ছে কৃত্তিকা। তাহলে ফার্স্ট আমাদের অশ্বিনীতে রবির অবস্থানের কিছু ফলাফল আসবে। অশ্বিনীকে, অশ্বিনী নক্ষত্র, তারা দ্বয়, তারা দুজন, অশ্বিনী কুমার দ্বয়। রবির কিন্তু পুত্রও বলা যেতে পারে, বলা যেতে পারে কি অবশ্যই বলা যেতে পারে, তবে বিশেষ রূপের। এই অশ্বিনী কুমার দ্বয় হচ্ছেন দেববৈদ্য। ঘটকী রূপের পর সৃষ্টি হয় অশ্বিনী কুমার দ্বয়। এখন এই নক্ষত্র এতটাই গুরুত্বপূর্ণ যে কোনো যমজ জিনিস, টুইন্স বেবি, অনেকের ক্ষেত্রে দেখবেন পিতারা দুই ভাই, মায়েরা দুই বোন। আপনি টুইন্স বেবি, আপনার ভাই আছে, বা আপনি টুইন্স গার্ল, আপনার বোন আছে। এই যে টুইন্স বিষয়টা, এটা অশ্বিনী নক্ষত্র থেকে বোঝা যেতে পারে। এখন রবির অশ্বিনী নক্ষত্রে অবস্থান, কেতুর নক্ষত্রে অবস্থান, দ্যাট কেতু নাইনতে, নাইনতে মানে নবম এবং তৃতীয়কে রিপ্রেজেন্ট করছে, তার সাথে সিক্সথ হাউসকেও রিপ্রেজেন্ট করছে। কিভাবে করছে আরেকদিন বোঝাবো। তাহলে ভেরি সিগনিফিকেন্ট এই কম্বিনেশন আপনাদের ডেভেলপমেন্ট ঘটাতে সক্ষম। এই কম্বিনেশন গৃহ পরিবর্তনকে হেল্প করবে, কর্ম পরিবর্তনকে হেল্প করবে, জায়গা জমি পরিবর্তনকে হেল্প করবে, ভেহিকেল ক্রয় করাকে হেল্প করবে, স্বাস্থ্য উন্নতিকে হেল্প করবে, যে কোনো স্বাস্থ্যের ট্রান্সফরমেশনকে হেল্প করবে। আজকে যে পজিশনে আপনি আছেন, যে স্বাস্থ্যের কন্ডিশনে আপনি আছেন, হয়তো আপনিও চাইছেন যে এই কন্ডিশন থেকে বেরিয়ে গিয়ে সামথিং নতুন স্টার্ট করতে। অনেকের ক্ষেত্রে দেখলেন কি বিবাহ হলো, হওয়ার পর এমন একটা পরিস্থিতি তৈরি হলো 2 মাসও সংসার করতে পারেনি। বহু জাতক জাতিকারা রয়েছেন এবং সাড়ে সাতির মধ্যে এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো ঘটার কারণে আপনার জীবনচক্রে প্রবলেমের মাত্রাটা আরও বেশি। অবশ্যই আমরা রিল্যাক্সেশন চাই, অবশ্যই আমরা চাই এই সিনারিও থেকে বেরিয়ে এসে নতুন একটা সিনারিওতে পৌঁছাতে, এই সিনারিও থেকে বেরিয়ে এসে নতুন একটা ঘটনাক্রমের ক্ষেত্রে পৌঁছাতে। অ্যান্ড বিশ্বাস রাখুন নিজের উপর যে এই সিনারিও থেকে বেরিয়ে আসতে পারবেন। অনেকের জব রিলেটেড সিকিউরিটির অভাব, চাকরি করেন সিকিউরিটি নেই, মাঝে দেখলেন একটা বিরূপ পরিস্থিতি তৈরি হয়ে গেল যাতে আপনার কোনো হাতও নেই। I am not very wrong, I believe. এমন পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে যেখানে আপনার বিন্দু মাত্র হাত নেই। আপনি আজকে কি চাইছেন? যে এই জায়গা থেকে বেরিয়ে নতুন কিছু স্টার্ট করার জন্য। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে যে পজিশনে আপনি দাঁড়িয়ে আছেন, যে সিচুয়েশনে আপনি দাঁড়িয়ে আছেন, সেই সিচুয়েশন থেকে, সেই পরিস্থিতি থেকে বেরিয়ে নতুন কিছু স্টার্ট করা, নতুন কিছু প্রাপ্ত করা, তার একটা অবকাশ মকরের কিন্তু পড়ছে। তবে মকরের লাইফস্টাইল পরিবর্তন হয়ে যেতে পারে। বহু মকর রাশি জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে ভাবছেন যে লাইফস্টাইল চেঞ্জ করব, হ্যাবিট পরিবর্তন করব, কিন্তু হ্যাবিট পরিবর্তন করতে পারছেন না। যারা এই হ্যাবিট চেঞ্জ করতে পারছেন না, দীর্ঘদিন ধরে ভাবছেন না হ্যাবিটটা চেঞ্জ করলে হয়তো ভালো হতো, ভালো প্রভাব পাওয়া যেত, ভালো সময়ের অবকাশ পাওয়া যেত, বাট এখনও পর্যন্ত আপনি আপনার হ্যাবিটটাকে চেঞ্জ করতে পারেননি। I am not very wrong, I believe. তাদের ক্ষেত্রে সেই হ্যাবিট, সেই অভ্যাস, সেই বৈশিষ্ট্য পরিবর্তিত হবে। তবে ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে যাদের ঝামেলা আছে, পৈতৃক সূত্রের সম্পত্তি, প্রচুর ঝামেলা, এর আগে দেখলেন ল লিটিগেশন পর্যন্ত তৈরি হয়ে গেল, অ্যান্ড that's totally unexpected, সম্পূর্ণভাবে আপনার কাছে আশাতীত। এই আশাতীত বিষয়বস্তুগুলো, যেখানে একটা আনএক্সপেক্টেড সিচুয়েশন আপনার তৈরি হচ্ছে, সম্পূর্ণভাবে একটা অনিশ্চয়তা, তাই না? এই জায়গাগুলো আমার মনে হয় আস্তে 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 ঠিকঠাক হওয়া শুরু করবে। অনেকের ভাড়াটিয়া প্রবলেম, ভাড়াটিয়া উঠছে না, জায়গা জমি রয়েছে কিন্তু ঠিকঠাক করতে পারছেন না, কারণ নিজের প্রপার্টি নিজেই ভোগ দখল করতে পারছেন না, কত রকমের প্রবলেম সেই জায়গায় তৈরি হয়ে যাচ্ছে। দেখুন, আমি সিম্পলভাবে একটা কথা বলি, যাদের এই ধরনের প্রবলেমগুলো আছে না, চিন্তা করবেন না একদম, পরিস্থিতি ধীরে ধীরে আরও ভালো দিকে যাবে। তবে হ্যাঁ, কিছু শত্রু মকরের আছে, মকরের কিছু হেলথ রিলেটেড প্রবলেম এখনও আছে। আমি বলবো ইমিউনিটি বাড়বে, হেলথ রিলেটেড প্রবলেম অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। যারা মেডিসিনের বিজনেসে আছেন, ডেভেলপমেন্টের জায়গা তৈরি হবে। যারা এগ্রিকালচারের বিজনেসে আছেন, পজিটিভিটির জায়গা তৈরি হবে। যে সমস্ত জাতক জাতিকারা সঙ্গীত জগতে যুক্ত, এই কম্বিনেশন আপনাকে ট্রান্সফার করবে, আপনার ট্রান্সফরমেশন ঘটাবে। আপনি যেভাবে চলছেন, হয়তো আপনি নিজের কিছুটা আয়ত্ত করতে পেরেছেন, নিজের কিছুটা গ্ল্যামার তৈরি করতে পেরেছেন, হয়তো স্টেজ পারফর্মও করেন, কিন্তু তারপরে গিয়েও আপনার কিন্তু সেই আশানুরূপ জায়গা তৈরি করতে পারেননি। I am not very wrong, I believe. Well, এই ধরনের বিষয়ে বিস্তর পজিটিভিটি আসতে চলেছে মকরে। মকরের সাড়ে সাতি বেরিয়ে যাওয়া এবং ডেফিনেটলি এরপরে বৃহস্পতির ট্রানজিটটা আছে আপনাদের সিক্সথ হাউসে, অত্যন্ত শুভ সমন্বয় 2025-এর জন্য। তবে দিন শেষে রবির ট্রানজিট খারাপ নয়। যাদের হৃদযন্ত্রের কোনো পীড়া আছে একটু সচেতন থাকবেন। যাদের সুগার, থাইরয়েড, কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এই ধরনের বিষয়বস্তুগুলো একটু বেশি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। কোনো রকম রিস্ক এই সময় না নেওয়াই ভালো, কোনো রকম নতুন শত্রু না তৈরি করাই ভালো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, আমি জানি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।